উবারের প্রতিযোগী রাইড শেয়ারিং প্রতিষ্ঠান লিফটের শেয়ার বাজারে তালিকাভুক্তির প্রথম দিনেই বাজার মূল্য উঠেছে ২৪ বিলিয়ন ডলার। এতে নিজেদের পকেট ফুলে ফেপে উঠেছে লিফটের দুই প্রতিষ্ঠাতার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। উবারের প্রতিযোগী রাইড শেয়ারিং প্রতিষ্ঠান লিফট ২০১২ সালে অ্যাপস ভিত্তিক পরিবহন সেবা চালু করে প্রতিষ্ঠানটি। বর্তমানে লিফটের কার্যক্রম চলছে যুক্তরাষ্ট্র ও কানাডার ৩০০টি শহরে, যার মাধ্যমে প্রতিদিন প্রায় ১০ লাখ যাত্রী পরিবহন করছে লিফট। নিজেদের সেবার আকার বাড়াতে এবার পুঁজিবাজারে নাম লেখালো প্রতিষ্ঠানটি। লস এঞ্জেলসের সদর দফতর থেকে যার উদ্বোধন করলেন লিফটের দুই প্রতিষ্ঠাতা।
In 2012, we launched Lyft and pioneered the idea of on-demand peer-to-peer ride-sharing. In those early days, we were told we were crazy to think people would ride in each other's personal vehicles. And now, after more than 1 billion rides, we're able to look forward to a world we've long imagined, designed less for cars and more for people.
লিফটের মতো প্রতিষ্ঠানগুলো ভবিষ্যতে কতটা লাভজনক হবে এমন অনিশ্চয়তার মধ্যে নাসডাকে লেনদেনের প্রথম দিনেই শেয়ারটির মূল্য $৮৭ ছাড়িয়েছে। সেই হিসেবে প্রতিষ্ঠানটির বাজার মূল্য দাঁড়িয়েছে ২৪.৩ বিলিয়ন ডলার। এর মাধ্যমে লিফটের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী লোগান গ্রিনের সম্পদ মূল্য দাঁড়িয়েছে ৭৩ কোটি ডলার এবং সহ-প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট জন জিমারের সম্পদ মূল্য দাঁড়িয়েছে ৫০ কোটি ডলারে।
Last year, over 30 million people used Lyft. That's nearly 10% of the US population. And at the same time, we created flexible work for 1.9 million people. That's over 1% of the US active labor force. And yet we're just getting started. The entire ride-sharing industry makes up less than 1% of all vehicle miles traveled. And we're just at the beginning of moving from a world based around car ownership to a world based around transportation as a service and built around people.
লিফটের শেয়ার বাজারে আসায় শুধুমাত্র যে দুই প্রতিষ্ঠাতাই সম্পদশালী হলেন তাই নয়, লিফটের ১৩ ভাগ শেয়ারের মালিক জাপানি ই-কমার্স জায়ান্ট রাকুটেনের ২.৭ বিলিয়ন ডলার সম্পদ যোগ হয়েছে একদিনেই। ৮ ভাগ করে লিফটের শেয়ার রয়েছে জেনারেল মোটরস ও মিউচুয়াল ফান্ড ফিডেলিটির কাছে, যাদের ভান্ডারে যুক্ত হয়েছে ১.৬ বিলিয়ন ডলার। আর Silicon Valley venture capital firm Andreessen হরোয়েজের ভাগে যুক্ত হলো ১.৩ billion dollar. Business report, Maasranga television.